মেয়ে বলল, মা আজ রাত্রে তুমি চিকেন রান্না করো, রাতে রুটি খাবো চিকেন দিয়ে। আমি বললাম, না, এই গরমে চিকেন অনেক হয়েছে, আর ভালো লাগে না, পনির নিয়ে আয়, একটু মশলা পনির করি, তাই দিয়ে রুটি খাবি রাতে। তো নিয়ে আসলো পনির। তো আমি এই পনির রান্না শুরু করে দিলাম। পনির ভেজেও রেখেছি, হালকা করে একটু ভেজে রেখেছি, আবার একটু ভাজা বসিয়ে দিয়েছি। তারপর এই যে একটু ভেজে নিচ্ছি পনিরটা, সাদা তেলে রান্না করছি। তো আর মেয়ে একটু টুকিটাকি হেল্প টেল্পগুলো করে দিয়েছে। যাই হোক, এই সাদা তেলের মধ্যে শুকনো লঙ্কা আর দারচিনি ফোড়ন দিয়ে দিলাম। তারপরে দেব হচ্ছে জিরে, গোটা জিরে দিয়ে দিলাম ফোড়ন। এরপর এটা ভাজা ভাজা একটু করে নিতে হবে, তো একটু ভাজা করে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। ওই পেঁয়াজটাকেও একটু নাড়াচাড়া করে লাল লাল যখন হবে তখন এর মধ্যে যা যা মশলা দেবো আমি সেটা তোমরা দেখবে, সেগুলো দিতে থাকবো। তো এবার পেঁয়াজটা মোটামুটি একটু লাল লাল হয়ে এসছে। দেখো পনিরটা ভেজেছি বলে কি সুন্দর একটা ঘি ঘি মতো তেল ছেড়েছে। তারপরে যাই হোক, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে আসলো কিছুটা, তারপরে দিয়ে দিলাম টমেটো। তো এখানে টুকরো টমেটো না দিয়ে টমেটো পেস্টও দেওয়া যায়, যাই হোক আমি টুকরো টমেটো দিলাম। আর এই যে মশলাটা দেখছো, এটার মধ্যে আছে পেঁয়াজ গ্রেট করা, রসুন গ্রেট করা, আদা গ্রেট করা। আমি পেস্ট দেইনি, সব গ্রেট করা করে রেখেছিলাম, তাই দিয়ে দিলাম। তো সেটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিলাম। এবার এই যে মশলাটাকে কষাচ্ছি। তারপরে এর মধ্যে আছে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। কিন্তু ধনে গুঁড়োর পরিমাণটা জিরে গুঁড়োর থেকে বেশি থাকবে। ধনে গুঁড়ো দু চামচ থাকলে চা চামচের জিরে গুঁড়ো এক চামচ থাকবে, মানে হাফ। মানে ধনে গুঁড়োর পরিমাণটা একটু বেশি দিতে হবে। অনেকে আছে জিরে গুঁড়ো দেয়ই না, তো আমি একটু দিলাম। যাই হোক, এবার এই মশলাটাকে দিয়ে একটু কষিয়ে, ভালো করে একটু কষিয়ে নিতে হবে। এই যে ওই মশলাটা ধুয়ে আবার জলটা আমি দিয়ে দিলাম। তাই এবার মশলাটাকে কষিয়ে নিচ্ছি ভালো করে। তো এখন দিচ্ছি এটা কাজু পেস্ট। কাজু কাজুটা মিক্সিতে পেস্ট করে রেখেছি, তো এবার সেই পেস্টটা দিয়ে দিলাম। তারপরে এইটা দিয়ে বেশ অনেকক্ষণ থেকে ধরে মোটামুটি ভালো করে কষাতে হবে, কারণ যেন কাঁচা কাঁচা একটা গন্ধ না থাকে, মোটামুটি মশলার সাথে যেন ভাজাটা ভালো হয়। তারপরে দিয়ে দিলাম জল। ওটা ভাজা ভাজা হয়ে গেলে, কষানো হয়ে গেলে দিয়ে দিলাম জল। এবার একটু নুন দিয়ে দিলাম, মানে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপরে লবণ দিয়ে দিলাম, দিয়ে এবারে ঢাকা দিয়ে দেবো। তো এই কিছুক্ষণ পর ফুটে উঠলে তারপরে আমি পনিরটা দিয়ে দেবো। তো আমি পনিরটা দেওয়া দেখাইনি, তো ফুটে ওঠার পর ঢাকাটা নামিয়েই আমি পনিরটা দিয়ে দিয়েছি। তো পনির দিয়ে খুব বেশি মানে যেটাকে আমরা জাল দেওয়া বলি, মানে ফুটানো, সেটার বেশি দরকার নেই। মোটামুটি তো ওর মধ্যে ভাজার সময় তেলও ঢুকে গেছে, ভাজা একটু হালকা হালকা ভাজাও হয়েছে। তো এই পনির দিয়ে দিয়েছি। এবার সেটা দিয়ে একটু নাড়াচাড়া করে মোটামুটি কিছুক্ষণ জাল দিতে হবে, মানে ফোটাতে হবে। তারপরে মোটামুটি গ্রেভিটা যখন ভারী ভারী হয়ে এসছে তখন দিয়ে দিলাম বাটার। ওটা আমার কর্তামশাই পাশ থেকে দিয়ে দিল, ছুরিতে করে উঠিয়ে বাটার দিয়ে দিল, ঠিক আছে। এরপরে দেওয়া হলো ফ্রেশ ক্রিম। হয়ে গেল কমপ্লিট। এবার গ্যাস মানে এই বন্ধ করে দিয়েছি। বন্ধ করে দেওয়ার পর এবার দিয়ে দিলাম ফ্রেশ ক্রিমটা। কেন ফ্রেশ ক্রিম দিয়ে ঠিক ওর ফোটানোটা বন্ধ করে দিতে হয়, তারপরে ফ্রেশ ক্রিমটা দিতে হয়, তার তাহলে ভালো হয় আর কি জিনিসটা। ফ্রেশ ক্রিম দিয়ে বেশিক্ষণ জাল দিতে নেই। তারপরে এই আমার কর্তামশাই আবার ডেকোরেশন করছে বাটির মধ্যে ঢেলে। তো এই যে হয়ে গেল আমার মশলা পনির। তারপরে এই রাতের বেলা আমরা সব পরিবারকে নিয়ে একসাথে খেতে বসেছি, মেয়ে, জামাই, আমি আর আমার কর্তামশাই। আমি বসিনি, আমি তাহলে তো ভিডিও ভিডিও করছি, ভিডিওটা আর কে করবে। তা মেয়েও সবার মেয়েই সবার খাবার বেড়ে দিল। তো যাই হোক বন্ধুরা, এরপরে আবার নতুন একটা ভিডিওতে দেখা হবে। আজকের মতো এখানেই শেষ করছি। আগামী একটা ভিডিওতে দেখা হবে। গুড নাইট।